Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব 31 এবং 32। সূর্য আকাশের মাঝে হেলে পড়েছে। বিথি চোখ মুখ কুঁচকে বিছানায় বসে আছে এবং মনে মনে বিধানে ষষ্ঠী পূজা দিচ্ছে। আর বিধান এক ভ্রু উঠিয়ে তার পানে তাকিয়ে আছে। প্রায় 15 মিনিট হয়েছে সে ঘরে এসেছে, কিন্তু মেয়েটার সেদিকে একটুও ধ্যান নেই। মাথাটা মৃদু ঝাঁকিয়ে ঠোঁটজোড়া নাড়ছে। এবার রাগ উঠে যায় বেশ বিধানের। ধমক দিয়ে বলে ওঠে, বিথি কি কি কি? আচমকা এমন রাগান্বিত ও চেঁচানো হকচকিয়ে বলে ওঠে বিথি। যুবক রাগে নাক ফুলিয়ে বলে, কতক্ষণ ধরে ডাকছি, কোথায় ধ্যান তোমার? অস্পষ্টভাবে উত্তর এলো, আপনার গোষ্ঠী তো উদ্ধার করছিলাম। অস্পষ্ট শোনায় পুনরায় বিরক্তি নিয়ে প্রকাশ করলো, কি বললে? বিথি আমতা আমতা করে বলল, না আপনাকে কিছু বলিনি তো। বাঁকা হেসে বিধান বলে, আমি কি বলেছি তুমি আমাকে কিছু বলেছ? তুমি তোমার ওয়ার্ডসেই ফেসে গেছো বিতু পাখি। Now you deserve a punishment. কাঁদো কাঁদো গলায় বলে ওঠে, কি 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 বলছেন এগুলা? যা বলেছি সত্যি। ভেবেছিলাম আধ বাটি মিক্সড ফ্রুটস তুমি খাবে, আধ বাটি আমি, বাট তোমার পানিশমেন্ট এখন এই পুরো বাটি ফ্রুটস তুমি খাবে। মিনমিন সুরে বলে, আমি এতগুলো খেতে পারবো না। আরেক দফা ধমক দিয়ে বলল, চুপ, I want it finish in 15 minutes. মুখটা বিদঘুটে করে বিতু খেতে লাগলো আর একটু পরপর শব্দহীনভাবে ঠোঁট জোড়া নাড়িয়ে কিছু একটা বলছে। বিধান তা দেখে মুচকি মুচকি হাসছে। বর্তমানে তার যুবতী প্রিয়সীকে ছোট্ট এক অভিমানী পরী লাগছে। মেয়েটাকে এতটা কেন যে ভালো লাগে ভেবে পায় না বিধান। মেয়েটার সব কিছুই যেন মুগ্ধতা মাখা। সময়ের ব্যয়ে বিধান বিথির সম্পর্কের উন্নতি হয়েছে। বিধানের কাজগুলোর মাঝে, বকাবকির মাঝে বিথি রাগ এবং ক্ষোভের সাথে অনেকখানি কেয়ার এবং কিছুটা ভালোবাসাও খুঁজে পায়। তবে সে নিজে ভালোবাসে কি না এ নিয়েও হাজার খানেক দ্বিধাদ্বন্দ্বে আছে। তাই তরফ থেকে সম্পর্কের দিকে ব্যয়ের থলি অনেকাংশ খালি। রূপ নিজের বারান্দায় থাকা ল্যান্টেনা গাছটানায় পানি দিতে দিতে ভাবছে, লোকটা ভাইয়ের রিসেপশনের পর থেকে এবারের জন্য আমাকে চোখের দেখাও দেখতে আসেনি। উফ, আমি তো এটাই চাইতাম, তাহলে আমার এত লাগছে কেন? অবশ্য আমি অবাকই বা হচ্ছি কেন? আমি তো মনের মাঝে জানতামই সে শুধু আমার স্ট্যাটাস আর ওরার প্রেমে পড়েছে, হয়তো রূপেরও, কিন্তু আমাকে ভালোবাসেনি। তাই প্রেম ভোলাটা অতি কঠোর নয় বলে সে চোখজোড়া বন্ধ করে অশ্রু আটকানোর বৃথা প্রয়াস করতে লাগে। তবে অশ্রু কি মানা কোন বাধা?
বাধাহীনভাবে বদ্ধ চোখজোড়া থেকে ঝরতে শুরু করে অশ্রুজল। কেউ একজন ঠিকই বলেছে, নারী মন বড় অদ্ভুত। তাদের অর্ধাংশ কথারই প্রকৃত অর্থ থাকে ঠিক কথাটির বিপরীত। রূপ তো অসাধারণ কোনো নারী নয়, সাধারণ এক অন্যায়। প্রিয় মানুষটাকে বারবার দূরে সরে যেতে বললেও তার মনের সুপ্ত আকাঙ্ক্ষা তো এটাও ছিল যে মানুষ হৃদয়ের আর একটু কাছে আসুক। তাই তো এত অশ্রুধারা বেদনায় জর্জরিত সে। আরও একটু দিন কেটে যায় সেভাবে। দিন দুয়েক পর বিধানের এক রিলেটিভের বিয়ে, তাই রূপ ও বিথিকে নিয়ে বিধান বসুন্ধরা এসেছে। সে সবাইকে নিয়ে এলিভেটর করে তিনতলায় উঠেছে। এমন সময় দোতলায় এলিভেটর থামে। বিধানের সেদিকে ধ্যান নেই, সে কারোর সাথে ব্লুটুথে কথা বলছে। দিশা আপি, তুমি এখানে? রূপের অনেকটা উত্তেজিত জোর গলায় কথা শুনে সবার ধ্যান সামনের দিকে যায়। বিধান দিশাকে দেখে অনেকটা বিব্রত বোধ করছে, তবে বিথু বড় বড় চোখ করে দেখছে। মনে মনে বলছে, কি অপসরী মেয়ে রে, চোখ সরানো দায়। দিশা দেখতে এমনিতেই সুন্দর, ফর্সা গা, লম্বাটে মুখ, গোল গোল চোখ জোড়া, তীক্ষ্ণ নাক, চিকন মৃদু গোলাপি ঠোঁট জোড়া, ঠিক মাঝ বরাবর কালো তিল তার। এর উপর আজ পরেছে গাঢ় নীল রঙের শার্ট আর লং স্কার্ট, গলায় চিকন ধরনের স্কার্ফ জড়ানো, যা খুবই তার বক্ষ ঢাকতে পেরেছে। বিথি তাকে সুন্দর লাগলেও তার পোশাকের দিকে মোটেও পছন্দ হয়নি। সে নাক কুঁচকে একবার ভাবে, আচ্ছা সে কি এই মেয়েকে দেখেছে? যদি দেখে থাকে, দেখে থাকলে ভাববো ওনার শোকে সমস্যা। কারণ নারীর কাজ যে কোনো পরিস্থিতিতে তার দেহের আবরণ ঠিক রাখা ও পরপুরুষ থেকে নিজের দেহ সম্পদের হেফাজত করা। আর পুরুষের ধর্ম যত যাই হোক পর নারীর থেকে নিজের চোখ জোড়া হেফাজত করা। সুতরাং নারী যদি পোশাক ঠিক না রাখে তার শাস্তি আল্লাহ দেবে, আর পুরুষ যদি তা দেখে চোখের সুখ নেয় তার জবাবদিহিতা তাকেই দিতে হবে, শাস্তিও পেতে হবে। নিজেকে মনে মনে প্রস্তুত করে বিধানের দিকে তাকিয়ে দেখলো সে মাথা নিচু করে দাঁড়িয়ে কেমন যেন হাঁসফাঁস করছে। তা দেখে বিথি স্বস্তির শ্বাস ফেলল। দিশা এতক্ষণ এক দৃষ্টিতে দেখছিল বিধান ও তার পাশে দাঁড়ানো বোরকা পরিহিতা মেয়েটিকে। হঠাৎ করে বলে উঠল, এ মেয়েটাকে রূপ বিধানের বউ মনে হচ্ছে। হুম দিশা আপি, এটাই বিথু ভাবি। দিশা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখল বিথিকে। ধূসর রঙের আবায়া, মাথায় সাদা সিধেভাবে হিজাব, মুখে মাস্ক, মৃদু হাসে সে। মনে মনে বলে, ঠিক যেমনটা বিধানের পছন্দ। হাসপাতালের বেডে সাদা ব্যান্ডেজে আবৃত ভাঙ্গা পায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে যুবক। আনমনে বলে ওঠে, চোখে চোখ রেখো, একটু আমায় ছুঁয়ো, ভালোবাসি না বলো, একটু হাতে হাত রেখো।
এমন সময় কেবিনের দরজা খুলে মধ্যবয়স্ক একজন পুরুষ রাগের সুরে বলতে থাকে, এসব কি শুরু করেছিসটা তুই? তুই যদি মানসিক বল ভালো হওয়ার ইচ্ছে না রাখিস, হবি কিভাবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আড়ালে ভালবাসার সংসার সিজন 2 পর্ব 34 এবং 33 এবং 34। লেখিকা স্মিতা শিকদার সামিয়া। দিশাবি, তুমি তো নিশ্চয়ই শপিং করতে এসেছো, আমাদের সাথেই করো। আলতো হাসলো দিশার রূপের কথায়। তারপর গালে হাত রেখে বলল, অ্যাজ you wish princess, বলে খানিক হেঁটে বিধানের পাশে যেয়ে দাঁড়ালো। মুখে হাসি রেখে প্রশ্ন করলো, কেমন আছো? জানো তো আমি কে? আলহামদুলিল্লাহ ভালো, আপনি? তার কনফিউজ ভঙ্গিমা দেখে একটু শব্দ করে হাসলো দিশা। বলল, আমি দিশা, তোমার বরের কাজিন। তাছাড়া তোমার বরের প্রিয় ছিলাম বিগত 2 বছর। বিথির পায়ের তল থেকে যেন জমিন সরে যায়। হাতের পাশটা আরও জোরে খামচে ধরে। তার বুকটা মোচড় দিয়ে উঠছে কাউকে হারানোর ভয়ে। আপন মনে নিজেকে প্রশ্ন করে, এই কি সেই দিশা যার কথা শুনেছিলাম আমি অফিসের পুরাতন বন্ধুদের কাছ থেকে, যাকে কিনা বিধান স্যার ডেট করেছিল? বলতেই চোখ জোড়া ছলছল করে ওঠে তার। অশ্রু বাঁধ ভেঙে নামতে চায়, কিন্তু লোকলাজ বলেও একটা কথা আছে, সবার সামনে সে কাঁদতে চায় না ভেবেই ঠোঁট কামড়ে নিজের অশ্রু আটকায়। অপরদিকে বিধান তীব্র অস্বস্তি বোধ করছিল দিশা তার আশেপাশে থাকায়, কারণ খুবই জঘন্য কালো এক অতীত জুড়ে আছে মেয়েটার আছে, যা সামনে আসলে নিজেকেই নিজের কাছে ছোট লাগে। হঠাৎ দিশা তাকে ফিসফিসিয়ে বলে, এ মেয়েটির জন্যই আমাকে ছেড়েছিলি না? আমি তো চেষ্টা করেছিলাম নিজের কমফোর্ট জোন ছাড়ার, ওয়েস্টার্ন লাইফ থেকে বের হয়ে আসার, একটুও তো সইল না। হসকসিয়ে যুবতীর মুখশ্রীর দিকে তাকাতেই অপমান বোধ করে সে, কারণ মেয়েটার বেদনায় কাতর চাহনি তার গোপন হৃদয় ভাট। মুখশ্রীতে ফুটে থাকে তার ছেলের হাসি তার হৃদয় ক্ষতবিক্ষত করে তুলছে অপরাধ বোধে। সে করুণ চোখে তাকিয়ে ক্ষীণ গলায় বলল, দিশা শোনো। আর বলতে হলো না তার, কারণ ততক্ষণে কাঙ্ক্ষিত ফ্লোরে পৌঁছে গেছে তারা। সেদিনের মতো কেনাকাটাতেই সময় কাটলো। এরপর আর বিধানের দিশার সাথে কথা হয়নি। দুজনেই যেন ইচ্ছুক নয় মুখোমুখি হতে। দিশা বাসায় ফিরতেই তার বাবা গম্ভীর গলায় বলল, মামুনি, তোর একটা কথাও কিন্তু আমি শুনবো না। তোকে মোটেও আমি ইন্ডিয়া যেতে দিচ্ছি না। বাবা কি আজকাল বিরক্ত লাগে নাকি তোর? যুবতী বাবার গম্ভীর গলার স্বরে স্পষ্ট অভিমানের ছোঁয়া পেল। আদুরে গলায় বাবাকে প্রশ্ন করে, এভাবে বলছো কেন বাবা? Don't you know how much I love you? মধ্যবয়স্ক লোকটি এবার চোখ জোড়া থেকে সোনালি মোটা ফ্রেমে চশমাটা নামিয়ে ডান হাতে চোখটা মুছে বললেন, তো কিভাবে বলবো আমি? তুই জানিস আমার চারিধারে তোকে ছাড়া কেউ নেই।
সেই যে তোর মা মারা গেল, তারপর তোর ছোট ফুপি আর আমি মিলে তোকে মানুষ করলাম। অত্যাচার করবে তোকে সেই ভয়ে বিয়ে করিনি। ছোটনটাও হঠাৎ করে স্বামীহীনা হলো, কোনো অসুবিধাই হয়নি তোদের নিয়ে। অথচ দেখ আজ ছোটনটা মারা 2 বছর, আর তুই কখনো সিলেট তো কখনো কক্সবাজার কিংবা সাজেক ঘুরিস। দিন শেষে আমি নিঃসঙ্গতা, সারাদিনে ক্লান্ত গায়ে বাড়ি ফিরে দুটো কথা বলার জন্য আপন কাউকে পাই না। সাজেক থেকে কত ফোন কল দিয়ে তোকে আনালাম। যখন ওই রাতে বললি আসবি ভেবেছিলাম আর কোথাও যেতে দিব না, কিন্তু আসতে না আসতে ইন্ডিয়া বলে দীর্ঘশ্বাস ফেললেন তিনি, যাতে জর্জরিত ছিল অসহায়ত্ব একাকিত্বের বেদনা। দিশার চোখের কানে অশ্রু জমে গেল। এতটা কি করে স্বার্থপর হলো সে যে নিজের বেদনা থেকে পালানোর জন্য জন্মদাতাকে একা করে দিচ্ছে, ভেবে পাচ্ছে না সে। অশ্রুসিক্ত চোখে ভেজা গলায় বলল, সরি বাবা, I am really sorry. আর কোথাও যাব না তোমায় ছেড়ে, তুমি যা বলবে তাই শুনবো। মেয়ের কথায় আলতো হেসে মাথায় হাত বুলিয়ে বললেন, কিছুদিনের মাঝে বিনতির বিয়ে, আমরা যাচ্ছি। দিশাও মাথা উঠিয়ে সম্মতিসূচক চাহনি দিয়ে মিষ্টি হাসে। রূপের ফোনে কল রিংটোন বাজছে। সে শপিং এ ক্লান্তি বেডে গা এলিয়ে দিয়েছে। এমন সময় কল আসায় বেশ বিরক্ত বোধ করে সে। পরক্ষণে ভাবে শুভ্রের কল নয় তো? কথাটা মাথায় আসতে ঝটপট উঠে ড্রেসিং টেবিল থেকে ফোন হাতে নেয় সে। আর স্ক্রিনের নামটি দেখতে মুখশ্রী কালো মেঘাচ্ছন্ন হয়ে ওঠে, কারণ নীল স্যার কল করেছে। ভার মুখে কল পিক করে বলল, হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। অপর পাশ থেকে চিন্তিত গলায় নীল বলে ওঠে, শোনো, কাল পড়তে এসো না, আর কষ্ট করে কথাটা বাকিদের জানিয়ে দাও। আমার আসলে হাসপাতালে যেতে হচ্ছে, কিছুদিন সেখানেই যাবে। একটু ভ্রুকুচকে রূপ বলল, স্যার আপনাকে চিন্তিত লাগছে, এনিথিং রং? পূর্ণের ভঙ্গিমাতে এই উত্তর আসলো, আর বলো না, আমার বন্ধু শুভ্র, সে তো 6 মাস আগে অ্যাক্সিডেন্ট করছে। ডক্টর তো বলেছিল 2-1 মাস সে ভালো হয়ে যাবে, কিন্তু ও যা শুরু করছে 6 মাসেও সে বিছানায়। যাকে বাদ দাও, আমার বের হতে হবে। আরে শোনেন শোনেন, তার কথা অপর পাশে পৌঁছানোর আগেই কল কাট হয়ে গেল। রূপ অঝোর নয়নে কাঁদতে কাঁদতে সেখানে বসে পড়ে। আচ্ছা, আপনি দিশা ম্যামের মতো স্মার্ট রিচ মেয়েকে রেখে আমার মতো মিডল ক্লাস সেকেন্ড হ্যান্ড আর নন গুড লুকিং মেয়েকে বিয়ে করলেন কেন? বিথির প্রশ্নে বিধান হকচকিয়ে গেলেও পরক্ষণেই মনে পড়ে অফিসে প্রায় বিথির অনেক ক্লোজ কলিগই তার ও দিশার ডেট করার বিষয়টা জানতো। প্রয়োজনটা সম্পর্কের বিপরীত ছিল, তাই হয়তো কিংবা কপালের লিখন। বিথি ক্ষীণ গলায় জিজ্ঞেস করে, মানে চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।